এ ভাই, আরে ভাই, এই সে আপনি কচুয়ায় চলে আসেন কেন হঠাৎ করে?
হ্যাঁ আব্দুল্লাহ ভাই কলা ধরো কেন?
আমি তো বুঝলাম না।
আরে বাইরে কচু হয় যে স্মার্ট প্লাজায় যে সুপার ডুপার বাম্পার অফার দিচ্ছে, পাগল করা অফার, মাথা নষ্ট অফার।
হ্যাঁ কি কর
এই ঈদ ঈদ উপলক্ষে দুই হাজার টাকার পণ্য কিনলি একদম ক্যাশ কার্ড দিচ্ছে, আর ক্যাশ কার্ডের নিশ্চিত পুরস্কার।
তাই নাই ভাই?
হ্যাঁ যাবা যাবা, আর কলাটা খেয়ে নি।
এর শোরুমে কিস্তি কিস্তি সুবিধা আছে?
চরম সুবিধা। কিস্তি মানে তুমি কি নিবা, ফোন সহ যে কোনো প্রোডাক্ট সব আছে, সব আছে, সব আছে, সব আছে।
কি কর ভাই, আমার তো একটা ফোন ফোন কিনা লাগবে। ফোন আছে? ফোনও আছে, এসি কি কন ভাই, তাই নাই?
যা সারা বাগ, এই কলা খাও কেন?
তাহলে আগে চলেন। আরে তা আপনি খেয়াল চলেন না, ব্যস্ত।
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে আছি বাগেরহাটের কচুয়া বাজারে স্মার্ট প্লাজার সামনে। আজকে এখানে স্মার্ট প্লাজায় ঈদ অফারে চলছে সুপার টুপার বাম্পার অফার। নামি দামি ব্র্যান্ডের বিভিন্ন রকম ইলেকট্রিক পণ্য সামগ্রী ঈদ অফারে চলছে। চলুন দেখি, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যারা নতুন দেখছেন পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন দেখি।
প্রিয় ভিউয়ার্স, এই ঈদে স্মার্ট প্লাজা কচুয়া থেকে ফ্রিজ সহ যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন একটি ক্যাশ কার্ড, আর ক্যাশ কার্ড ঘষলেই পাচ্ছেন স্বর্ণের গহনা, এসি, ফ্রিজ, টিভি সহ অসংখ্য পুরস্কার পেয়ে যাবেন। এখানে বিশ্বমানের সকল ব্র্যান্ডের ফ্রিজ ও এসি রয়েছে। সিঙ্গার, কঙ্কা, বেকো, হায়ার, গ্রি, তোশিবার মতো হাই ব্র্যান্ডের পণ্য। প্রতিটা ফ্রিজেই পঁচাত্তর পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী এবং বারো বছরের গ্যারান্টি রয়েছে। একটি পরিবারে যত ধরনের ইলেকট্রিক জিনিস দরকার তার সবই পাচ্ছেন এখানে। এছাড়াও রিগাল ফার্নিচার, আকিজ ব্র্যান্ডের বাইসাইকেল, বাচ্চাদের খেলনা, মোবাইল ফোন সহ সকল পণ্য কিস্তিতে নেওয়ার সুবিধা। প্রিয় ভিউয়ার্স, আসছে সামনে ঈদুল আজহা, আর এই ঈদুল আজহা ঘিরেই অনেকের স্বপ্ন একটি ফ্রিজ বা স্মার্ট টিভি। তাই কচুয়া বাজারে স্মার্ট প্লাজায় আজই চলে আসুন এবং মনে রাখবেন, যে কোনো পণ্য কিনলেই রয়েছে একটি ক্যাশ কার্ড, আর এই ক্যাশ কার্ড ঘষলেই নিশ্চিত উপহার, স্বর্ণের কানের দুল, নগদ টাকা সহ আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার। এছাড়াও এখান থেকে যে কোনো পণ্য কিনলেই এই ক্যাশ কার্ডটি নিতে পারবেন। ফ্রিজ, টিভি, এছাড়াও রাইস কুকার, গ্যাসের চুলা, ব্লেন্ডার মেশিন সহ একটি সংসারের যাবতীয় যে কোনো পণ্য এই শোরুমটিতে পেয়ে যাবেন। সারি সারি ফ্রিজ, আকর্ষণীয় আকর্ষণীয় ব্র্যান্ডের ফ্রিজ, আপনার যে কোনো পণ্য বেছে দেখে শুনে নিতে পারবেন এবং খুবই সাশ্রয়ী মূল্যে এই পণ্যগুলো পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। হয়তো আপনি কিনবেন না, কিন্তু আপনার আত্মীয় পরিজন যে কোনো কেউ কিনতে পারে। তাই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ডিপ ফ্রিজ, ব্র্যান্ডের ব্র্যান্ডের ডিপ ফ্রিজ এখানে পেয়ে যাবেন এবং শোরুমটিতে ঢুকলেই মনোমুগ্ধকর পরিবেশ। প্রিয় ভিউয়ার্স, টাকা আপনার, তাই সিদ্ধান্ত আপনার। একটি ভালো মানের পণ্য আপনাকে দিতে পারে আগামী দিনের নিশ্চয়তা। প্রিয় ভিউয়ার্স, এই শোরুমটিতে আসলে আপনারা এখানে যেসব পণ্যগুলো দেখতে পাচ্ছেন, ফার্নিচার সহ ফ্রিজ, টিভি, এসি, টেবিল, এছাড়াও আপনার সাংসারিক যত ধরনের পণ্য আছে এখানে সব কিছুতেই কিস্তির সুবিধাটা আছে। আপনারা যে কোনো পণ্য সহজ কিস্তিতে নিতে পারবেন। তাই চলে আসবেন বাগেরহাট কচুয়া বাজারে স্মার্ট প্লাজায়। এখানে আকিজ ব্র্যান্ডের অনেক অনেক সাইকেল আছে, বাচ্চাদের খেলনা, রিক্সা, ওয়ার্ড্রপ, স্ট্যান্ড ফ্যান, খাঁচা ফ্যান, এছাড়াও অনেক অনেক আইটেমের পণ্য সামগ্রী। তাই দেরি না করে আপনারা আজই চলে আসুন ঈদ অফারে, বুঝে নিন আপনার পণ্যগুলো। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। গরমের আরাম এসি, নামি দামি ব্র্যান্ডের এসি, ফ্যান সবই পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে স্মার্ট প্লাজায়। তাই দেরি না করে খুব তাড়াতাড়ি চলে আসুন স্মার্ট প্লাজায়। টিভিগুলো এখানে চলছে, স্মার্ট টিভি, যে কোনো ব্র্যান্ডের টিভি পেয়ে যাবেন এবং মোবাইল ফোন, আকর্ষণীয় আকর্ষণীয় মোবাইল ফোন পেয়ে যাবেন কিস্তির সুবিধাতে। তাই দেরি না করে চলে আসুন স্মার্ট প্লাজায়। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘ করছি না, সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।